বুড়ো বয়সে উঠছে, দেখবে সব দেখবে। আর
ইচ্ছা করে ফেলেছি। হ্যাঁ
কি করেছে? মেনি দোষ দিচ্ছ, মেনি করেছে, তুমি করেছো। হাই, কেমন আছো? ভালো আছো? অনেকদিন ভিডিও করা হয়নি, বড় ভিডিও। বুড়ো শুনে একটু মজা করব, বুড়ো শুনে ভিডিও করব। তা খেয়ে এখন শুয়েছে, তা কেমন ভিডিওটা হয়েছে দেখে জানাবে। ভিডিও ভালো লাগলে আমাদেরকে একটু ভালোবাসা দেবে। বয়স্ক মানুষ অনেক আশা নিয়ে করছি, বয়স্ক মানুষ ভুলভাল যদি কিছু হয় মনে যেন কিছু করো না। চলো দেখি বুড়ো কি করছে, উঠুই গে ভাত খেয়ে একবার শুয়েছে, ওঠে নাকি দেখি বুড়োটা। বুড়োর সাথে মজা করবো, বুড়োর সঙ্গে কেমন লাগে দেখি, মজা হবে। ঘুমুচ্ছে বুড়োর সঙ্গে, চুপ করে এসো, কি করছে বুড়োটাকে দেখি, মজা করবো বুড়ো কি।
लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
দেখি বুড়োটা ঘুমোচ্ছে, উঠাই দোকান যাবে কি করে, উঠে নাকি। কই গো? এই পিঠ ছাপ করে ফেলেছে না কি গো?
না গো,
আচ্ছা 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 আচ্ছা, রে বাপ রে, এই ওঠো।
না গো না, না।
এই দোকান যাবো ওঠো। সব ভিজে গেছে, সব ভিজে গেছে, এই যে
হ্যাঁ কি গো? হ্যাঁ কি গো?
সব ভিজে গেছে, দেখো বুড়ো বয়সে সব হেমলতি হচ্ছে নাকি? এই যে লুঙ্গি ফুঙ্গি সব হিচ করে ফেলেছে নাকি?
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
হিচ করে ফেলেছে, এই তো হিচ করেছে, এই যে এই যে ভিজে গেছে, এই যে লুঙ্গিটা ভিজে গেছে, হিচ করেছে বুড়ো বয়সে।
না গো না, না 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 গো, কি জানি।
যা দোকান যাও, চলে যা, ওঠো ওঠো
না, আমি যেতে পারবো না, পারবো না।
ওঠো, সে কি উঠে যা, ওঠো।
রোদে দাও যাও।
আমি পারবো না দিতে, তুমি ও ছাদে দাও যাও, ওঠো যাও।
না না যাও, না না না, তুমি যাইতে পারবে।
এই তো সব ভিজে, সব ভিজে গেছে,
হ্যাঁ গো, তাই তো বটে।
তুমি তো হিচ করে ফেলেছ, যাও উঠে যাও।
যাও, রোদে দিয়েছো।
আমি পারবো না, তুমি দিয়ে আসো গে যা।
যাও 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 যাও, রোদে দিয়েছো কি যাও।
বুড়ো বয়সে সব ভেবরুচি করছে সব।
না গো, তুমি যাও।
ওঠো এখান থেকে, তুমি উঠে যাও।
না,
ফর্ম ভিজেছে, চাদর ভিজেছে, লুঙ্গি ভিজেছে, এই গায়ে দেবে কি? ছাদে দিয়ে আসো গে যা।
আমি পারবো না, তুমি যাও।
ঠিকই যাও, ছাদে দিয়ে আসো গে যা।
না না, তুমি যাও।
ওঠো তুমি, ওঠো তো, তুমি ওঠো শিগগিরই।
যাও গো, যাও গো, যাও যাও যাও।
না আমি যাবো না, তুমি যাও, ওঠো। ওঠো শিগগিরই, ওঠো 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 শিগগিরই, ওঠো ওঠো। এসব মুখে ফাঁস দিয়ে যাও যা। খাবার গিরি করছে সব ভিজে দিয়েছে মুখে।
তুমি যাও, তুমি যাও। হ্যাঁ গো, তাই তো বটে।
ওঠো, বুড়ো বয়সে ভেঙে সব।
যাও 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 যাও, রোদে দিয়েছো।
অসভ্য লোক কোথাকার। আমি যাবো না, তুমি যাও। এই যে চাদর ফাদর সব মুখে ভিজে দিয়েছে, সব নিয়ে যাও, যাও রোদে দিয়ে এসো, যা চলে নিয়ে চলে যাও, চলে যা, না তুমি চলে যাও, যেতে বলছি তো, তুমি নিয়ে যাও।
না, পারবো না। তুমি যাও, তুমি যাও, তুমি যাও। না, তুমি যাও, আমি পারবো না, তাকে যা।
পারবো না, আবার বসছে, আবার বসছে।
আমি শুয়ে পড়ছি, আমি
ওর শীঘ্র যা, শিগগির যা, যা, শুয়ে দিয়ে আসো, যা, ওঠো, শিগগির যা, তুমি যা, ওঠো তুমি।
পারবো না। না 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 গো, তুমি যাও।
একবার খেতে পড়ে একবারে, খেতে পড়ে একবারে।
পারবো না, আমি পারবো না,
আবার শুচ্ছে, ভিজে গেছে এখন, আজ রাখবো।
আমি পারবো না, আমি পারবো না, হ্যাঁ, আমি পারবো না।
তুমি ওঠো, চলে যাবে, ওঠো, ওঠো শীঘ্র, ওঠো, ওঠো শীঘ্র, ওঠো, ওঠো শীঘ্র, ওঠো, ওঠো, যা শিগগির যা, যা শিগগির যা, ওঠো, যা, না না যা, নিয়ে যাও, চলে যা, নুনি ছাড়ো, নুনি ছাড়ো,
গো, ওরে বাবারে, আমি পারবো না গো, পারবো না, আমি পারবো না, আমি পারবো না, পারবো না গো।
নুনি ছাড়ো, যা পারবে না, ঢ্যাপ না বললো কোথাকার বুড়ো বয়সে সব ভেঙেছি সব।
ওরে বাবারে, আমাকে পাঠাচ্ছে দেখছো?
যা ঠিকই চলে যা,
দূর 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 দূর, আমি পারবো না।
পারবে না, যা যা যা।
আমি ওসব করিনি গো, আমি কি জানি।
কে করলে? কে তুমি করলে? কে করলে? দুর্বলতা, বুড়ো বয়সে ভেঙে লোক কোথায় বুড়ো বয়সে মুতছে দেখবে সব, দেখবে আর সব দেখবে কেমন মুতেছে দেখবে।
না গো,
আর
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
না না,
না মতে নেই, ওই তো মুতেছ।
কি জানি আমি জানি না।
আমার লোক ডাকছি, এ দেখো বুড়ো বয়সে করে মুতেছে, সব মুখ ভিজে গেছে।
আমি কি করে জানবো?
তুমি কি জানবে? তুমি জানো না কচি খোকা মানি মেনি ছোটবেলা
না, হ্যাঁ হ্যাঁ, না, আমি পারিনি।
খ্যাপাগিরি করছে, যত ফোন দেখতে পারলি হচ্ছে।
না না।
যা ওটা খ্যাপ না কোনা করছে হতে।
আমি করিনি গো, মেয়েই মনে হয়।
কে মেনি করেছে?
হ্যাঁ, ও এসে শুয়েছিল আমার পাশে।
তুমি ধুই নিয়ে আসো, তুমি করেছো। মেনি করেছে, মেনি দোষ দিচ্ছ?
না গো, হ্যাঁ না, আমি করিনি,
মেনি করেছে, তুমি করেছো। হ্যাঁ তুমি করেছো। ওটা শিগগিরই যা, করলে নিয়ে আসো, ধুই নিয়ে আসো। যা, তুমি যেতে হবে।
আমি যেতে পারবো না, আমি আমি পারবো না গো,
আবার শুনছে। ওঠ শিগগিরই ওঠ।
আমি পারবো না, না না গো, না
ওঠো, ওঠো, যা শিগগিরই, যা, যা শিগগিরই, যা, ওঠো, ওঠো, যা শিগগিরই করে ওঠো, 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 লুঙ্গি ফুঙ্গি করেছে, ওঠো, ওঠো, যা,
আমাকে আমাকে কি করছে গো? ওরে বাপরে, কি কল্পনা করলে গো?
যা করে নিয়ে আসে, যা, যা শিখ ধুই নিয়ে আসে, যা, যা,
ও আমি পারবো না, তুমি যাও, তুমি যাও,
এই যা। আর তুমি পিছনে আমি ধোবো,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ তুমি দিয়ে যাও।
তুমি ধোবে যা। আমার বয়ে গেছে, আমি যাবো না।
আমি
না আমি যাবো না, তুমি যাও তো, ওঠো তো। আবার শুয়ে পড়বে ভিজে গিয়ে নিয়ে উঠে বুড়ো মাসে উঠাচ্ছে, যাও এখান থেকে।
আমি পারবো না, আমি যাবো না, আমি যাবো না।
ওঠো শিগগিরই, ওঠো গো। এই সব ভিজে গেছে, এগুলো গন্ধ ছাড়ছে,
ও ছাড়ো, আমি যাবো না, যাবো না গো।
গন্ধ ছাড়ছে। ওঠো তুমি, ওঠো, ওঠো গো। এই লুঙ্গিটা পরো, এই লুঙ্গিটা পরো, ওটা ছাড়, এই লুঙ্গিটা পরো।
হ্যাঁ সে কি গো? ও মা,
কি বলবো তোমাকে, এই লুঙ্গি পরো, পরো, ভিজে গেছে পরো।
যা করি গো। ও তোমাদেরকে নিয়ে চলে মরে গেল আমি। ও
জলে মরা আবার কি আছে?
মা ভিজে গেছে একবারে, কি করে মুতলো সত্যি করি
হ্যাঁ সত্যি করেই হিচ করে ফেলেছো।
কি জানি, আমার তো মনে নাই, খেয়াল নাই। তুমি যাও, তুমি এটা কেটে নিয়ে এসো, আমি পারবো না, তুমি নিয়ে যাও।
তুমি যাও, আমি যাবো না, তার সাথে আমি পারবো না, আমার দ্বারা হবে না, তুমি করে নিয়ে আসো গে যাও।
না না, নিয়ে যাও গো, যাও না, যাও না, যাও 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 যাও।
না না আমার দ্বারা হবে না, তুমি যাও, তুমি করেছো, তুমি চলে যাও, আমি পারবো না।
আমি বাবা যাও। সত্যি করে আমি পিচ্ছাপ করে ফেলছিল, সত্যি করে সত্যি করে আমি পিচ্ছাপ করেছি না কি গো?
হ্যাঁ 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 সত্যি করেই করেছো, সত্যি করে তো করলে।
তাহলে দাঁড়া,
বলো তো, আমি শুয়েছি না, পাশে দেখুন তো ভিজে যাচ্ছে, আমার তো কাপড়গুলো ভিজে গেল।
আমি তো খেয়াল করিনি হয়তো।
না খেয়াল করে নে, হিচ করে খেয়াল নেই, সান নাই, হিচ করেছে।
কি জানি জানি না গো। সত্যি করে বল না, পিচ্ছাপ করে ফেলেছি? হ্যাঁ কি গো?
বল না গো। হ্যাঁ,
তুমি যদি কিছু দাও তাহলে আমি বলবো,
কি দিবি?
কিছু দিতে হবে একটা, তাহলে আমি বলবো, নাহলে বলবো না সত্যি কথাটা।
কি বলবো না তুই
আমাকে 100 টাকা দিতে হবে,
समझ रहे हो? समझ रहे हो आप?
কি করবি?
100 টাকা আমার দরকার।
কি দরকার আছে?
দরকার আছে কি দরকার কি? তুমি যদি 100 টাকা দাও তাহলে আমি সত্যি কথা বলবো।
হ্যাঁ দেবো, বল কি বল।
না তোমার সঙ্গে অগর করছিল, তুমি কোন হিচ করতে পারো?
হ্যাঁ
তোমার সঙ্গে অগর করছিল, মিচি করে,
হ্যাঁ, সে কি গো ভিজে গেছি না,
মিচি করে। হ্যাঁ আমি জল ঢেলে দিয়েছি।
জল ফেলবি বাপরে, দেখো পয়সা পয়সা আমি কোথায় পাবো গো?
হ্যাঁ দাও পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও আমাকে, দাও আমাকে 100 টাকা দাও।
100 টাকা কোথায়?
এখন দিতে হবে না, পরে না, এখন দিতে হবে।
পরে দেবো, পরে পরে পরে।
তাহলে আবার করবো, শিখিয়ে দাও, শিখিয়ে দাও, 100 টাকা দাও,
না আমরা এখন নাই টাকা, পরে পরে নাই গো,
দাও 100 টাকা দাও। না বললেই হতো তো সত্যি কথাটা,
পরে।
না বললেই হতো।
ভিডিওটা কেমন লাগলো আপনারা বলুন, সাপোর্ট করবেন আমাদেরকে। হ্যাঁ, কষ্ট করে আশা করে ভিডিও করছি। হ্যাঁ, আপনাদের কেমন লাগলো আপনারা বলবেন, এটাই আশা করছি।
সাপোর্ট করুন, সাপোর্ট করুন।
নমস্কার আপনাদের, ভালো লাগলে বলবেন, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আর কেমন হচ্ছে আমাদেরকে বলবেন, দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ।